আসসালামু আলাইকুম, হ্যালো বাংলাদেশ, সবাইকে চকাম শুভেচ্ছা bike zone তরফ থেকে। তো আজকে পার্সেলটা যাচ্ছে সব বাঘা বাঘা লোক, বাগেরহাট, ঠিক আছে? বাগেরহাটে নিচ্ছে Shekh Rahat Rahat ভাইয়া। তিনি চেয়েছেন হচ্ছে ভেগার হচ্ছে এই চকাম গ্রাফিক্সটি। ভেগার যতগুলো helmet আছে তার মধ্যে হচ্ছে এই যে আমার কালো মনে হচ্ছে যেমন গ্লোস আছে, সেরকম হচ্ছে এটার হচ্ছে গ্লোসি কালার। এটার প্রাইস হলো চব্বিশশো টাকা। এছাড়াও ভেগার আমাদের আরো অনেকগুলো কালেকশন আছে, সেগুলো দেখতে চোখ রাখুন আমাদের পেজে। এবং পেজে যখন নক দিবেন, বারবার একটা জিনিস আমরা বলে দিই, যখন ফিরতি মেসেজটা যাবে ওখানে দেখবেন যে helmet বিষয়ে একটা নাম্বার দেওয়া আছে। হেলমেটের যাবতীয় কিছু লাগবে আপনার ওই নাম্বারটা সরাসরি কল দিবেন। এবং পার্টস বা ডেকোরেশন আইটেম যদি লাগে তাহলে আরেকটা দেখবেন যে হচ্ছে বাংলা লিঙ্ক নাম্বার আছে। বাংলা লিঙ্ক নাম্বারটা হচ্ছে পার্টসের জন্য এবং Teletalk zero one double five যেটা, সেটা হচ্ছে আপনার হেলমেটের জন্য। তাহলে আপনাদের সুবিধা হবে। এছাড়া হচ্ছে আমাদের কিন্তু আরো অনেক পণ্য আছে, এগুলো হচ্ছে নক দিবেন, তাহলে আপনাদেরকে জানা দেওয়া যাবে। আর বাগেরহাটবাসী এবং যারা যারা এই ভিডিওটা দেখতেছেন তাদের সবাইকে চকাম ভালোবাসা। আর মানে রাত পয়লেই মনে হচ্ছে ইয়া রমজান শুরু হয়ে যাবে না, তো সবাইকে রমজান মোবারক এবং হচ্ছে নামাজটা কায়েম করবেন ইনশাআল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করবো। চকাম ভালোবাসা।